নামাজের মধ্যে মন নাই টন নাই, আপনি গেলেন দুপদারাক্কা কি পড়লেন, এটা তো একটা প্র্যাকটিস।
নামাজের মধ্যে মন নাই, টন নাই, আপনি গেলেন দুপদারাক্কা কি পড়লেন, এটা তো একটা প্র্যাকটিস।
আপনি এখানে মন না দিলেও 4 রাকাত পরে বের হয়ে যেতে পারবেন, প্র্যাকটিস হয়ে গেছে তো এটা।
আপনি এখানে মন না দিলেও 4 রাকাত পরে বের হয়ে যেতে পারবেন, প্র্যাকটিস হয়ে গেছে তো এটা।
আপনি যখন প্রত্যেকদিন এই রুটে গাড়ি চালাবেন, আপনি ধ্যান না থাকলেও 24 আওয়ার্স টেলিফোনে কথা বললেও আপনি দেখবেন ব্রেক পড়ে গেছে যেখানে স্পিড ব্রেকার আছে।
আপনি যখন প্রত্যেকদিন এই রুটে গাড়ি চালাবেন, আপনি ধ্যান না থাকলেও 24 আওয়ার্স টেলিফোনে কথা বললো, আপনি দেখবেন ব্রেক পড়ে গেছে, যেখানে স্পিড ব্রেকার আছে।
এটা আপনার সাবকনশিয়াস মাইন্ডের মধ্যে কিছু জিনিস অ্যাটেস্টেড হয়ে যায়, প্রিন্ট আউট হয়ে যায়।
এটা আপনার সাবকনশিয়াস মাইন্ডের মধ্যে কিছু জিনিস অ্যাটেস্টেড হয়ে যায়, প্রিন্ট আউট হয়ে যায়।
আপনি না করলেও বুঝতে পারবেন যে এখানে স্পিড ব্রেকার আছে।
আপনি না করলেও বুঝতে পারবেন যে এখানে স্পিড ব্রেকার আছে।
আমার আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, রুকন আরকান ঠিক করেন নাই, রুকন আরকান ঠিক করেন নাই, নামাজের মধ্যে খুশু খুদু নাই, নামাজ কোন রকম পড়ে ফেলেছি।
আমার আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, রুকন আরকান ঠিক করেন নাই, রুকন আরকান ঠিক করেন নাই, নামাজের মধ্যে খুশু খুদু নাই, নামাজ কোন রকম পড়ে ফেলেছি।
আমরা তো এখন এমন অবস্থায় চলে গেছি, নাটক পজ দিয়ে আমরা নামাজ পড়তে বড় বেগাইরত হয়ে গেছি।
আমরা তো এখন এমন অবস্থায় চলে গেছি, নাটক পজ দিয়ে আমরা নামাজ পড়তে বড় বেগাইরত হয়ে গেছে।
তো আমার আল্লাহ বলছেন কি এমন নামাজের আমার দরকার নেই বেটা, forget about this, ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
তো আমার আল্লাহ বলছেন কি এমন নামাজের আমার দরকার নেই বেটা, Forget about ফাওয়াইলুল লিল মুসাল্লিন।
এরপরে কি বলেছেন? যারা দেখানোর জন্য পড়ে, যারা দেখানোর জন্য পড়ে।
এরপরে কি বলেছেন? যারা দেখানোর জন্য পড়ে, যারা দেখানোর জন্য পড়ে।
মনে রাখবেন মুনাফিক দুই ধরনের হয়।
মনে রাখবেন মুনাফিক দুই ধরনের হয়।
কয় ধরনের?
কয় ধরনের?
একটা হচ্ছে আকাইদি মুনাফিক।
একটা হচ্ছে আকাইদি মুনাফিক।
আকীদার মুনাফিক কারা?
আকীদার মুনাফিক কারা?
যারা আমার নবীর শানে বেয়াদবি করে, আলে বাইত রাসূলের শানে বেয়াদবি করে, সাহাবায়ে কেরামের শানে বেয়াদবি করে, আকীদাতান মুনাফিক, আকীদাতান।
যারা আমার নবীর শানে বেয়াদবি করে, আলে বাইত রাসূলের শানে বেয়াদবি করে, সাহাবায়ে কেরামের শানে বেয়াদবি করে, আকীদাতান মুনাফিক, আকীদাতান।
আর আউলিয়া ইকরামের নিসবতে বেয়াদবি করলে নাফাকত হয় না, তবে ঈমান গ্যারান্টি হারিয়ে ফেলে, ঈমান গ্যারান্টি হারিয়ে ফেলে।
আর আউলিয়া ইকরামের নিসবতে বেয়াদবি করলে নাফাকত হয় না, তবে ঈমান গ্যারান্টি হারিয়ে ফেলে, ঈমান গ্যারান্টি হারিয়ে ফেলে।
তো শানে রিসালাতে যেই ব্যক্তি বেয়াদবি করবে, আলে বাইত রাসূলের শানে বেয়াদবি করবে, বোঝা যাবে আকীদাতান মুনাফিক, আকীদাতান।
শানে রিসালাতে যেই ব্যক্তি বেয়াদবি করবে, আলে বাইত রাসূলের শানে বেয়াদবি করবে, বোঝা যাবে আকীদাতান মুনাফিক, আকীদাতান।
আরেকটা হচ্ছে মুনাফিক আমলি।
আরেকটা হচ্ছে মুনাফিক আমলি।
আমলি কোনটা?
আমলি কোনটা?
এই হাদিসটা পড়তেও ভয় করে।
এই হাদিসটা পড়তেও ভয় করে।
আমার নবী বলছেন চারটা জিনিস, চারটা আখলাক চরিত্র যে ব্যক্তির ভিতরে থাকবে, কানা মুনাফিকান খালেসা, একেবারে খাঁটি নিরেট মুনাফিক।
আমার নবী বলছেন চারটা জিনিস, চারটা আখলাক চরিত্র যে ব্যক্তির ভিতরে থাকবে, কানা মুনাফিকান খালেসা, একেবারে খাঁটি নিরেট মুনাফিক।
চারটা আখলাক যে ব্যক্তির ভিতরে থাকবে, কারা ইয়া রাসূলুল্লাহ?
চারটা আখলাক যে ব্যক্তির ভিতরে থাকবে, কারা ইয়া রাসূলুল্লাহ?
যে ব্যক্তি কথা বললেই মিথ্যা বলে,
যে ব্যক্তি কথা বললেই মিথ্যা বলে,
সত্য কথা নাই, শুধু মিথ্যার মধ্যে, শুধু মিথ্যার মধ্যে।
সত্য কথা নাই, শুধু মিথ্যার মধ্যে, শুধু মিথ্যার মধ্যে।
ওয়াদা করলে খেলাফ করে, ওয়াদা রক্ষা করেন।
ওয়াদা করলে খেলাফ করে, ওয়াদা রক্ষা করে।
আপনি চোখ বন্ধ করে আপনাদের চোখে ভাসবে, আপনি দেখেন না নিচ থেকে উপর পর্যন্ত, নিচ থেকে উপর পর্যন্ত গা জ্বলে মাঝে মধ্যে।
আপনি করে আপনাদের চোখে ভাসবে, আপনি দেখেন না নিচ থেকে উপর পর্যন্ত, নিচ থেকে গা জ্বলে মাঝে মধ্যে।
কিছু কথা তো খোলা দম আমরা বাইরে বলতে পারি, এখানে বলতে পারবো কথা?
কিছু কথা তো খোলা দম আমরা বাইরে বলতে পারি, এখানে বলতে পারবো কথা?
আর আমানতের খিয়ানত করে, আমানতে যেই কোন লেভেলের মধ্যে যেই ব্যক্তি আমানতের খিয়ানত করবে, আমার নবী বলছে একটা খাসলত যার ভিতরে আছে সে একটা খাসলতের মুনাফিক।
আর আমানতের খিয়ানত করে, আমানতে লেভেলের মধ্যে যেই ব্যক্তি আমানতের খিয়ানত করবে, আমার নবী বলছে একটা খাসলত যার ভিতরে আছে সে একটা খাসলতের মুনাফিক।
আর ওয়া ইজা খাসামা ফাজারা, পরস্পর যখন হইতেই পারে মানুষের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, আওয়াজের উঁচানামা হয়।
আর ওয়া ইযা খাসামা ফাজারা, পরস্পর যখন হইতেই পারে মানুষের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, আওয়াজের উঁচানামা হয়।
আমি ছেলেদেরকে বলছি, বেটা মিষ্টির মধ্যে যেমন মজা আছে, রুকুর মধ্যে মজা আছে।
আমি ছেলেদেরকে বলছি, মিষ্টির মধ্যে যেমন মজা আছে, রুকুর মধ্যে মজা আছে, আমার সিজদার মধ্যে সুবহান রাব্বিয়াল আলা বলার মধ্যে অনেক মজা আছে।
আমার ভাই সিজদার মধ্যে সুবহান রাব্বিয়াল আলা বলার মধ্যে অনেক মজা আছে। আপনি যখন এমনি নামাজের মধ্যে আল্লাহু আকবার, ভিতর কেঁপে উঠবে না?
আপনি যখন এমনি নামাজের মধ্যে আল্লাহু আকবার, ভিতর কেঁপে উঠবে না?
এটা অনেক মজাদার জিনিস।
এটা অনেক মজাদার জিনিস।
আপনি যখন সব থেকে একটু সরে একটু ঘরের অন্ধকারে কোনার মধ্যে গিয়ে ঠাস করে পড়ে ফেলিয়েন, আগে দাঁড়ান, স্বস্তি, দৌড়াদৌড়ি হুড়োহুড়ি করবেন না, আস্তাগফিরুল্লাহ পড়ে, আল্লাহর দরবারে মাফ চান, তওবা করে, রব্বি ইশরাহলি পড়ে, আল্লাহর দরবারে মাফি টাফি চেয়ে এবার নামাজের নিয়ত করে বলেন আল্লাহু আকবার, ফিল করেন ভিতর থেকে।
আপনি যখন সব থেকে একটু সরে একটু ঘরের অন্ধকারে কোনার মধ্যে গিয়ে ঠাস করে পড়ে ফেলিয়েন, আগে দাঁড়ান, স্বস্তি, দৌড়াদৌড়ি হুড়োহুড়ি করবেন না, আস্তাগফিরুল্লাহ পড়ে, আল্লাহর দরবারে মাফ চান, তওবা করে, রব্বি ইশরাহলি পড়ে, আল্লাহর দরবারে মাফি টাফি চেয়ে এবার নামাজের নিয়ত করে বলেন আল্লাহু আকবার, ফিল করেন ভিতর থেকে।
সিজদারও জোক আছে যেভাবে খাদ্যদ্রব্যের মজা আছে, রুকুরও জোক আছে যেভাবে খাদ্যদ্রব্যের স্বাদ আছে।
সিজদারও জোক আছে যেভাবে খাদ্যদ্রব্যের মজা আছে, রুকুরও জোক আছে যেভাবে খাদ্যদ্রব্যের স্বাদ আছে।
স্বাদ লাগতেছে না জিহ্বাই, সেটা আমাদের কারণে।
স্বাদ লাগতেছে না জিহ্বায়, সেটা আমাদের কারণে।
ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদল, সেই কারণে আদালত আগে নিজের মধ্যে প্রতিষ্ঠা করে।
ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদল, সেই কারণে আদালত আগে নিজের মধ্যে প্রতিষ্ঠা করে।
এরপরে কার আদালত?
এরপরে কার আদালত?
তো এরপরে হচ্ছে আপনার সাথে সৃষ্টির ব্যালেন্স।
এরপরে হচ্ছে আপনার সাথে সৃষ্টির ব্যালেন্স।
সৃষ্টি বলতে আমার মা বাবা আছে, ভাই বোন আছে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদের সাথে আমার আদালত, আমার মুআমালা ঠিক আছে কিনা।
সৃষ্টি বলতে আমার মা বাবা আছে, ভাই বোন আছে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, এদের সাথে আমার আদালত, আমার মুআমালা ঠিক আছে কিনা।
আপনি এদের সাথে মুআমালা ঠিক না করে এদের খোদার সাথে মুআমালা করতে গেলে খোদা মুআমালা গ্রহণ করবেন।
আপনি এদের সাথে মুআমালা ঠিক না করে এদের খোদার সাথে মুআমালা করতে গেলে খোদা মুআমালা গ্রহণ করবেন।
এটা দিন, এটা একটা সামগ্রিক প্যাকেজ।
এটা দিন, এটা একটা সামগ্রিক প্যাকেজ।
এখানে ইন্ডিভিজুয়াল একজনকে বাইরে নিয়ে গিয়ে ওনার সাথে কথা বললে হবে না, এটা পুরা সোসাইটির সাথে ডিলিং।
এখানে ইন্ডিভিজুয়াল একজনকে বাইরে নিয়ে গিয়ে ওনার সাথে কথা বললে হবে না, এটা পুরো সোসাইটির সাথে ডিলিং।
আর বেশি চালাকি করতে যায় না, যত বড়ই হোক বেশি চালাকির বাত নাই।
আর বেশি চালাকি করতে যায় না, যত বড়ই হোক বেশি চালাকির বাত নাই।
মনে রাখবেন, চালাকি মানুষের সাথে করতেছেন, যাদের সাথে করতেছেন তাদের মালিক আছে, মালিক যিনি তাদের মালিক উনি মরা মানুষ না, মরানি, উনি কি দুর্বল?
মনে রাখবেন, চালাকি মানুষের সাথে করতেছে, যাদের সাথে করতেছেন তাদের মালিক আছে, মালিক যিনি তাদের মালিক উনি মরা মানুষ না, মরানি, উনি কি দুর্বল?
সুতরাং দুনিয়া উল্টাই যাক, চালাকি করতে যাবেন না কারো সাথে।
সুতরাং দুনিয়া উল্টাই যাক, চালাকি করতে যাবেন না কারো সাথে।
আমার আল্লাহ যখন চালাকি করা শুরু করে তো ধরতির মধ্যে কোথাও নিজের মুখ লুকাইতে পারবেন না।
আমার আল্লাহ যখন চালাকি করা শুরু করে তো ধরতির মধ্যে কোথাও নিজের মুখ লুকাইতে পারবেন না।
ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
যেই যেই ভাষায় কথা বুঝে আমার আল্লাহ তাকে সেই ভাষায় কথা বুঝায়।
যেই যেই ভাষায় কথা বুঝে আমার আল্লাহ তাকে সেই ভাষায় কথা বুঝায়।
এখানে দেখছেন নি, ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ, তো তারা করুক, কতটুকুন যাইতে পারে প্রতারণা, চিটিং।
এখানে দেখছেন নি, ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ, তো তারা করুক, কতটুকুন যাইতে পারে প্রতারণা, চিটিং।
আমার আল্লাহ তাদেরকে বুঝানোর জন্য যে যেই ভাষায় কথা বোঝে তাকে সেই ভাষায় কথা বুঝানো হয়।
আমার আল্লাহ তাদেরকে বুঝানোর জন্য যে যেই ভাষায় কথা বোঝে তাকে সেই ভাষায় কথা বুঝানো হয়।
আল্লাহু খায়রুল মাকিরিন।
আল্লাহু খায়রুল মাকিরিন।
আমি যখন খুলবো তখন তুমি কল্পনাও করতে পারবা না, কোথাও গিয়ে মুখ লুকাইতে পারবা না।
আমি যখন খুলবো তখন তুমি কল্পনা করতে পারবে না, কোথাও গিয়ে মুখ লুকাইতে পারবা না।
আর কখনো মানুষের সাথে মানুষের সম্পদের সাথে প্রতারণা করবেন না।
আর কখনো মানুষের সাথে মানুষের সম্পদের সাথে প্রতারণা করবেন না।
সম্পত্তি ব্যাগিনে আমেরিকা যাইতে লাগবেন, এত সহজ আল্লাহর দুনিয়াতে মাটি কুড়ে হলেও আল্লাহ হাজির করবে।
সম্পত্তি এত সহজ আল্লাহর দুনিয়াতে মাটি কুড়ে হলেও আল্লাহ হাজির করবে।
আমি ছেলেদেরকে বলতেছি সেই কারণে, খবরদার বেটা, জিন্দেগি উল্টে গেলেও যদি বলে যে পরিবার না খেয়ে আছে, কখনো হারাম খাবেন না, হারামের টাকা পেটে দেবেন না।
আমি ছেলেদেরকে বলতেছি সেই কারণে, খবরদার বেটা, জিন্দেগি উল্টে গেলেও যদি বলে যে পরিবার না খেয়ে আছে, কখনো হারাম খাবেন না, হারামের টাকা পেটে দেবেন না।
হারাম যখন ঘরে ঢুকে কি পরিমাণ অপমান অপদস্থতা নিয়ে ঢুকবে আপনি এফোর্ড করতে পারবেন না।
হারাম যখন ঘরে ঢুকে কি পরিমাণ অপমান অপদস্থতা নিয়ে ঢুকবে আপনি এফোর্ড করতে পারবেন সুতরাং দরকার নাই।
সুতরাং দরকার নাই। আমার আল্লাহ আমার রিজিক রেখেছে, জিন্দা খুদা, দয়ালু, রহিম, করিম, গফুর।
আমার আল্লাহ আমার রিজিক রেখেছে, জিন্দা খুদা, দয়ালু, রহিম, করিম, গফুর।
এখানে আমার এখানে আপনি একবার ডাক দিলে 10 বার জবাব দেয়।
এখানে আমার এখানে আপনি একবার ডাক দিলে 10 বার জবাব দেয়।
হায় হায়, আপনি একবার বললে ইয়া আল্লাহ, আমার আল্লাহ 10 বার আপনার জবাব দেয়।
আপনি একবার বললে ইয়া আল্লাহ, আমার আল্লাহ 10 বার আপনার জবাব দেয়।
বান্দা বল কি আছে, আসি তো।
বান্দা বল কি আছে, আসি তো।
সেই কিছু আমরা কি ফেরেশতা?
সেই কিছু আমরা কি ফেরেশতা?
আমরা ফেরেশতা।
আমরা ফেরেশতা।
আমরা 1000 বার গুনাহ করব, 1000 বার আল্লাহর দরবারে সিজদা দিয়ে ক্ষমা চাইবো, আমার আল্লাহ ক্ষমা করে দেবে।
আমরা 1000 বার গুনাহ করব, 1000 বার আল্লাহর দরবারে সিজদা দিয়ে ক্ষমা চাইবো, আমার আল্লাহ ক্ষমা করে দেবে।
আমার নবী বলছে উম্মত, 70 বারও যদি গুনাহ হয়, 70 বার আল্লাহর দরবারে ক্ষমা চাইবি।
আমার নবী বলছে উম্মত, 70 বারও যদি গুনাহ হয়, 70 বার আল্লাহর দরবারে ক্ষমা চাইবি।
খবরদার, তওবা থেকে কখনো নিজেকে ফেরত বিমুখ রাখিস না।
খবরদার, তওবা থেকে কখনো নিজেকে ফেরত বিমুখ রাখিস না।
তওবা যতবার আপনি গুনাহ করবেন আল্লাহ ক্ষমা করে দেবেন।
তওবা যতবার আপনি গুনাহ করবেন আল্লাহ ক্ষমা করে দেবেন।
আমার আল্লাহ দয়ালু, রহমান রহিম, অনেক দয়ালু।
আমার আল্লাহ দয়ালু, রহমান রহিম, অনেক দয়ালু।
কিন্তু আমরা কিছু কাজ করব না যেটা আমরা করি।
কিন্তু আমরা কিছু কাজ করব না যেটা আমরা করি।
মানুষের সাথে জুলুম করা, মানুষকে উপহাস করা, নিচ করা, হিংসা করা, অহংকার করা।
মানুষের সাথে জুলুম করা, মানুষকে উপহাস করা, নিচ করা, হিংসা করা, অহংকার করা।
অহংকারী আমার আল্লাহ বলছেন হাদিস কোরআনে পাকের মধ্যে, সুইয়ের ভিতরে কি ঢুকে যাবে তবু অহংকারী জান্নাতে ঢুকতে পারবে না।
অহংকারী আমার আল্লাহ বলছেন হাদিস কোরআনে পাকের মধ্যে, সুইয়ের ভিতরে কি ঢুকে যাবে তবু অহংকারী জান্নাতে ঢুকতে পারবে না।
আপনারা বুঝতে পারতেছেন এই কাজগুলো আমরা করব না।
আপনারা বুঝতে পারতেছেন এই কাজগুলো আমরা করব না।
সুতরাং ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদল, আমার সাথে আদল, দুনিয়ার সাথে আদল, এরপরে কার সাথে আদল?
সুতরাং ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদল, আমার সাথে আদল, দুনিয়ার সাথে আদল, এরপরে কার সাথে আদল?
এরপরে আল্লাহর সাথে আদল।
এরপরে আল্লাহর সাথে আদল।
আল্লাহর সাথে আদল কি?
আল্লাহর সাথে আদল কি?
আল্লাহ যা কিছু আমাকে করতে বলেছেন তা করা, যা থেকে নিষেধ করেছেন তা থেকে বেঁচে থাকা, এটা আল্লাহর আদল।
আল্লাহ যা কিছু আমাকে করতে বলেছেন তা করা, যা থেকে নিষেধ করেছেন তা থেকে বেঁচে থাকা, এটা আল্লাহর আদল।